এখানে কি আছে আমি আপনাদেরকে দেখাইতেছি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আমি বাকের। আজকে আপনাদেরকে আবারও দেখাতে যাচ্ছি একটি পাখির বাসা, দুর্দান্ত একটি পাখির বাসা দেখাতে যাচ্ছি। তবে আমি জানি না সেই পাখির বাসাতে কি আছে। পাখির বাসাটা হচ্ছে এই গাছটাতে, এই মোটা গাছটাতে। এটার উপরে আমি নিচ থেকে দেখেছি একটা পাখির বাসা আছে, তবে এটা কি পাখির বাসা সেটা আমি জানি না। এখন এই গাছের উপরে আমি উঠবো। তো আমি চলে আসলাম আজকে একটা লুঙ্গি পরে, কারণ লুঙ্গি পরে গাছের উপরে উঠতে কমফোর্টেবল ফিল হয় আর কি, অনেক ভালো লাগে আর কি। আর যখন প্যান্ট পরায় থাকে তখন কিন্তু প্যান্ট পরে গাছের উপরে উঠা অনেক কষ্ট হয়ে যায় অনেক বেশি। তো আমি এখন কাঁচা মারবো লুঙ্গির, কাঁচা মেরে এরপরে উপরে উঠবো, উঠে দেখবো ওই পাখির বাসাতে আসলে কি আছে, আর দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই পাখির বাসাতে কি আছে। তো এইটাতে আমি আসলে কিভাবে উঠবো আমি চিন্তা করতেছি। এই গাছটা কিন্তু অনেক মোটা একটা গাছ, দেখি আমি আসলে কিভাবে উঠতে পারি। আমাকে আবার এই মোবাইলটা এই গাছের নিচে রেখে যাব, আর এই স্ট্যান্ডটা নিয়ে আমি এই গাছের উপরে যাব। তো তার জন্য স্ট্যান্ডটাকে আমারে এখান দিয়ে রাখতে হবে। এই যে নিয়ে নিয়েছি। এবার আমি এই গাছের উপরে উঠে যাব, দেখবো এই গাছের উপরে আজকে কি পাখির বাসা আছে। তো আসলে এইভাবে যদি আমি এই গাছে উঠতে যাই, চাইলে আমি উঠতে পারবো, তবে একটু কষ্ট বেশি হবে। তবে তো আমি এইভাবে উঠবো না, আমি একটু অন্যরকম ভাবে এই গাছটাতে উঠবো টেকনিক খাটিয়ে। তার জন্য আমাকে এই গাছটা ব্যবহার করতে হবে, পাশের যে গাছটা আছে এই গাছটা। দেখো সবাই আমি কিভাবে উঠি। আসলে এইভাবে গাছে উঠলে খুব সহজেই গাছে উঠা যায়। ও মাই গড, তবে অনেক রিস্ক, এই ধরনের রিস্ক কেউ দয়া করে নেবেন না। গাছে উঠা অনেক কষ্ট এবং কি অনেক রিস্ক। আমি তো ছোট থেকে গাছে উঠতে উঠতে অভ্যস্ত, তাই আমি উঠতে পারি। তো অনেকে আবার আমি দেখছি আমার ভিডিওতে কমেন্ট করে যে আমার বয়স কত, অর্থাৎ আমি কত বছর থেকে এই গাছে উঠা উঠা উঠি আর কি। আসলে আমার বয়স যখন 4 থেকে 5 বছর বয়স, তখন থেকে আমি গাছে, গ্রামের বাড়িতে থাকি তো গাছে উঠানামা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমার জন্য এই কাজগুলো অনেক সহজ হয়ে যায়। আপনারা কখনো এগুলো ট্রাই করবেন না, ট্রাই করলে কিন্তু হয়তো আপনি বিপদে পড়ে যেতে পারেন। সো কথা না বাড়িয়ে আমি গাছের উপরে উঠে যাই, দেখি এই গাছের উপরে কি আছে এই পাখির বাসাতে। তো আমি এখন গাছের অর্ধেক সমান উঠে গেছি, গাছের উপরে আমি দাঁড়িয়ে আছি। দেখুন সবাই, অনেকটা উপরে উঠে গেছি আমি। আসলে আরো উপরে আমাকে উঠতে হবে। পাখির বাসাটা হচ্ছে এই যে উপরে এইদিকে।
তো এই যে গাছটাতে আমি উঠবো, কিভাবে উঠবো যদি আপনাদের সবাইকে আমি দেখাইতে পারতাম তাহলে আমার থেকে ভালো লাগতো। আসলে আমার কাছে ড্রোন ক্যামেরা নেই, নয়তো থাকলে কিন্তু আমি আপনাদেরকে দেখাইতাম আসলে আমি কিভাবে গাছের উপরে উঠি আর কি। গত কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, ঈগল পাখির একটা বাসা দেখিয়েছিলাম, ঈগল পাখি দেখিয়েছিলাম। সেই ভিডিওটা করতে গিয়ে আমার হাতে ভাই এই যে এইখান দিয়ে একটু প্রবলেম হয়েছে, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, এইখান দিয়ে কাটা গেছে একটু সামান্য পরিমাণে। তো আমি এখন এটার উপরে উঠবো, দেখি আসলে কি আছে এখানে। সো চলুন সবাই আমার সাথে দেখুন তাহলে। আমি এই মুহূর্তে গাছের অনেক উপরে আছি, যেখানে আসলে পাখির বাসাটা আমি দেখেছি আর কি, সেইখানে আছি। অনেক কষ্ট করে আজকে গাছের উপরে উঠছি, লুঙ্গি পরে উঠছি। আমার যখন প্যান্ট পরে আমি যখন গাছের উপরে উঠি, তখন আমি যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করি ওই ক্যামেরাটা প্যান্টের পকেটে নিই আর স্ট্যান্ডটা প্যান্টের সাথে আটকিয়ে নিই। আমার অন্যান্য ভিডিও দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। তবে আজকে লুঙ্গি পরে আসার কারণে ক্যামেরাটা নিয়ে স্ট্যান্ডটা নিয়ে গাছের উপরে উঠতে কিন্তু আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে। এরপরেও আমি কষ্ট করে উঠছি এই গাছের উপরে, শুধুমাত্র এইখান দিয়ে একটা ফাঁকির বাসা মনে করে আর কি, ফাঁকির বাসা আছে মনে করে আমি এখানে উঠছি। তো ফাঁকির বাসা এখানে নাই। আমার এখানে কি আছে আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে আসলে কি আছে আপনাদেরকে আমি দেখাইতেছি। আমার গায়ে কত ঘাম আপনারা হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, প্রচুর পরিমাণে আমার গায়ে ঘাম দিয়ে গেছে গরমের কারণে। তো এখানে কি আছে আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন। জানি এই ভিডিওতে অনেকে আমাকে সাপোর্ট করবে না, তবে যাদের মন ভালো তারা সবসময় আমাকে সাপোর্ট করে এবং কি করবে। এইখানে একটা ইঁদুর কি করছে দেখেন সবাই, এই যে অনেকগুলা শুকনা পাতা জমাইছে, যেটা নিচ থেকে আমি দেখে ভাবছিলাম কি এটা একটা পাখির বাসা মনে হয়। আর আমি ভেবে নিয়েছিলাম আপনাদেরকে দেখাবো আসলে এই পাখির বাসাতে কি আছে। এখন উঠার পরে আমি দেখলাম আসলে এটা একটা ইঁদুরের বাসা, কিছুই নেই এখানে। আমার কষ্টটাই বৃথা গেছে ভাই। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওতে লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। যাদের মন ভালো তারা তো এমনিতে আমাকে সাপোর্ট করে। তো ভিডিওটা এখানে শেষ করতে চাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আর সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমার মতো এরকম রিস্ক নিয়ে কেউ দয়া করে ভিডিও করবেন না ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।